কথায় আছে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। আরও একটি ক্রিকেট যুদ্ধের জন্য প্রশিক্ষণ শুরু করেছেন অলরাউন্ডারদের রাজা Shakib Al Hasan. জিমে ওয়ার্ম আপের মাধ্যমে আবুধাবি টি টেনের জন্য প্রস্তুতি শুরু করেছেন সাকিব, তাও আবার বাংলাদেশ দলের প্র্যাকটিস কিট পরে। টাইগার প্র্যাকটিস কিট পরে সাকিবকে জিম করতে দেখে কেউ কেউ ভেবেছেন তবে কি ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য প্রস্তুতি শুরু করেছেন এই অলরাউন্ডার। দেশের মাটিতে শেষ টেস্ট খেলা হয়নি আল হাসানের, খেলতে পারেননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজও। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরেও তার খেলার সম্ভাবনা ক্ষীণ। বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা এই ক্রিকেটার সদ্যই ওমরা পালন করেছেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দিয়ে এবার ফিরতে যাচ্ছেন আবার বাইশ গজে। তার আগে ফিটনেস ঠিক করতে বাংলা টাইগার্সের ট্রেনারের সঙ্গে সেশন শুরু করেছেন। শনিবার বাংলা টাইগার্সের ফেসবুক পেজে সাকিবকে রাজা সম্বোধন করে তার ওয়ার্ম আপের একটি ছোট্ট ভিডিও প্রকাশ করে। সেই ভিডিওতে দেখা যায় জিমে বিভিন্ন রকম ওয়ার্কআউট করছেন তিনি। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, Do you feel the heat Tigers? The king is just warming up ahead Abu Dhabi T ten league. এর আগে একই দলে তার সতীর্থ আফগান লেগ স্পিনার সুপারস্টার রশিদ খানের সঙ্গে ছবি পোস্ট করা হয়েছে। ক্যাপশনে লেখা, আবুধাবি টি টেন লিগে আমাদের ট্রেনারের সঙ্গে Shakib Al Hasan এবং রশিদ খান। আগামী একুশ নভেম্বর থেকে জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে হাল আমলের এই জনপ্রিয় ক্রিকেট লিগ। চলবে দুই ডিসেম্বর পর্যন্ত। ভারত সফরের পর এই টুর্নামেন্ট দিয়েই মাঠে ফিরবেন সাকিব। ভক্তদের মনের কথাই যেন ফুটে উঠেছে বাংলা টাইগার্সের ফেসবুক পোস্টে। সেখানে লেখা, রশিদ সাকিবকে বাংলা টাইগার্সের জার্সিতে দেখতে তর সইছে না। সাকিব বাংলাদেশের টি টোয়েন্টি থেকে অবসর নিলেও দাপিয়ে খেলে যাচ্ছেন বাইরের দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। চলতি বছরের জুলাই মাসে কানাডায় অনুষ্ঠিত গ্লোবাল টি টোয়েন্টি লিগেও তিনি খেলেছেন bangla tigers মিসিসাগার হয়ে। সেখানেও দলের অধিনায়ক ছিলেন। দলকে নিয়ে গিয়েছিলেন এলিমিনেটর পর্বে। এদিকে দুই হাজার তেইশ সালে না খেলতে পারলেও দুই হাজার বাইশ সালে টি টেন লিগের ষষ্ঠ আসরে সাকিব ছিলেন বাংলা টাইগার্সের অধিনায়ক। সেবার ছয় ম্যাচে ব্যাট হাতে ছেচল্লিশ রান এবং বল হাতে নেন চার উইকেট। দুই হাজার চব্বিশ সালে আবুধাবি টি টেন লিগের অষ্টম আসর মাঠে গড়াবে একুশ নভেম্বর থেকে। খেলা হবে দুই ডিসেম্বর পর্যন্ত। টুর্নামেন্টে থাকবে আটটি দল। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এবারও দলকে নেতৃত্ব দিবেন Shakib Al Hasan.